যদি তোমার নানা টানা কারো সিঙ্গেল থাকে আমারে দাও না, আমার সময়টা খুব খারাপ যাইতাছে। একটু বিয়া টিয়া বইতাম, জামাইটা লইয়া খাইতাম, ঘুরতাম ফিরতাম। একদিন নানার বউ বানাইলো তো একদিন তোমার লগে ঘুমাইতে পারতাম, মনটা একটু ভালো থাকতো। জামাইটা লিখ হইতাম ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, জামার হাতটা ধইরা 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 করে নাচতাম। নানা সিঙ্গেল আছে নাকি লোক স্যারারা থাকলে তো নানারে দে না, ওরকম করুস কে? একটা ধার মার কইরা দে না, ওরকম করুস কে রে ভাই? তোরা আমার প্রতি এরকম অবিচার করতে থাকে, তোরা কি চাস না আমি একটু ভালো থাকি, একটু সুখে থাকি? জামাইটা লইয়া হাতটা ধরে একটু হাঁটুম, জামাইটা লইয়া এক প্লেট বইয়া খামো, জামাইটা লইয়া ঘুমামো, জামাইটা লইয়া একটু ডান্স করুম, জামাইটারে লইয়া ঝগড়া করুম, শান্তি আলাদা। কথা শুনে ভাল লাগে কে? তোমার নানার বউ বানাইতে ভাল লাগে না? মনটা ভালো নাই রে ভাই, অনেক টেনশনে আছে বুঝছো।
বিয়া বসার যে কি মজা, খালি খাও না খাও। সবাই I love you, সবার নানা রে। তারপরেও চোখ দিয়ে খালি পানি বায়া বায়া পড়ে। তোমার নানার কথা বড্ড বেশি মনে পড়ে। নানাটা অনেক ভালোবাসতাম বুঝছো, নানার কথা ভীষণভাবে মনে পড়ে। নানার সাথে ঘুমাইতাম, খালি ওই কথা মনে পড়ে, কিতা করতাম। নাতি তোরা কি একটু কইতে পারোস না? না নানি তোমার ছাড়া ভালো নাই, নানি রাইতে ঘুমাইতে পারে না, নানি খালি তোমার কথা ভাবে, নানির মনটা খালি না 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 করে। তো তুমি নানির কাছে থাকো না, ওরকম করো খেয়ে, যখন না হয় আমাকে জ্ঞান বুদ্ধি হইব তখন হয় নানি আমাকে লগেই থাকবো, সমস্যা কি? যতদিন আমাকে জ্ঞান বুদ্ধি না হয় ততদিন তো তুমি নানির একটু দেখাশোনা করবা নাকি? তোরা এগুলি তো নানারে বুঝাইতে পারিস না। হ্যাঁ, শয়তান বেটা, শয়তান বেটা আমার ছাড়া ঘুমাই কেমনে? শয়তান বেটা আমার ছাড়া হয়ে থাকে কেমনে? আমি তো খালি ডি ভাবি। শয়তান বেটারে যদি একবার হাতের নাগালে পাইতাম লো ছেড়ারা, বুঝছানি, স্যার দিয়া এক হাত দিয়া চুলগুলি থাপা দিয়ে ধরতাম, চুল দিয়ে থাপা দিয়ে ধইরা এই হাতের বগলের তলে মাথাটা ফেলাইয়া পিঠটা থাকতো, পিঠটাতে একবারে গাত্তুম গুত্তুম গাত্তুম এমন মারা মারতাম রে বেটারে, বেটারে বুঝাই দিতাম। একবার যদি বেটারে যদি হাতের নাগালে পাইতাম বেটারে, ওই শয়তান বেটারে আমার যে কি কিলাইতে কিলাইতে ইচ্ছা করে রে বেটারে, মুন্ডার ভিতর কয় ও ঠোঁটটা ধইরা নিংড়া রক্ত বাই করে দিতাম।